Agartala rail station যেন গাঁজা পাচারকারীদের একটা কেন্দ্রস্থল হয়ে উঠেছে। সাম্প্রতিককালে স্টেশন থেকে ধরা পড়েছে রাজ্য তথা ভিন রাজ্যের বেশ কয়েকজন পাচারকারী। এবার প্রায় 7.5 লক্ষ টাকার শুকনো গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়ল এক যুবতী।
আগরতলা রেল স্টেশন থেকে কিন্তু আবারও গ্রেপ্তার করা হয়েছে এক কুখ্যাত মহিলা নেশা পাচারকারীকে এবং সেই কুখ্যাত মহিলা নেশা পাচারীর নাম অপর্ণা দেববর্মা, তার বয়স 29, তার বাড়ি ত্রিপুরা সিপাহীজলা বিশ্রামগঞ্জ থানাধীন পরিমুড়া আমতলী এলাকায় এবং তার কাছ থেকে কিন্তু উদ্ধার করা হয়েছে 21 কেজি 490 গ্রাম শুকনো গাঁজা এবং এই গাঁজাগুলি ধৃত কুখ্যাত মহিলা গিয়ে নেশা পাচারকারী দিল্লিতে পাচারের উদ্দেশ্যে এসেছিল আগরতলা রেল স্টেশনে। তখন কিন্তু আগরতলা জিআরপি থানার পুলিশ, আগরতলা গোয়েন্দা বিভাগের কর্মীরা এবং রেল পুলিশের কর্মীরা যৌথভাবে অভিযান চালিয়ে কিন্তু তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং আজ ধৃত মহিলা কুখ্যাত নেশা পাচারকারীকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পেশ করা হবে বলে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার inspector Tapas Das. Agartala rail station থেকে ক্যামেরায় সত্যজয় মহন্তের সাথে বিক্রম কর্মকারের report, R plus news, Agartala.